বিশ্ব শিক্ষক দিবসে নাঙ্গলকোটে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা প্রশাসনের আয়োজনে আলোচনা সভা রবিবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া একই দিন সকালে নাঙ্গলকোট উপজেলা পরিষদ প্রাঙ্গণে বিশ্ব শিক্ষক দিবসের র্যালি অনুষ্ঠিত হয়। নাঙ্গলকোট উপজেলা শিক্ষক কর্মচারী ঐক্যজোট সভাপতি ও Bangodda Badshah Mia school and college অধ্যক্ষ সালাউদ্দিন স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা আলামিন সরকার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইউনুস মিয়া ও নাঙ্গলকোট উপজেলা একাডেমিক সুপারভাইজার আনিসুর রহমান। নাঙ্গলকোট উপজেলার প্রধান শিক্ষক পরিষদ সাধারণ সম্পাদক শহীদুল্লাহ মজুমদার স্বপনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাঙ্গলকোট আফজারুল উলুম কামিল মাদ্রাসা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, মন্তলি ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতি সাধারণ সম্পাদক মাহবুবুল হক, প্রধান শিক্ষক পরিষদ সভাপতি আবুল কালাম, নাঙ্গলকোট উপজেলা আদর্শ শিক্ষক ফেডারেশন সভাপতি মাহবুবুল হক মজুমদার, কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসা সুপার মাওলানা শরীফ মোহাম্মদ বেলাল হোসেন, নাঙ্গলকোট উপজেলা মাদ্রাসা শিক্ষক পরিষদ সভাপতি মাওলানা খুরশিদ আলম, চৌকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুল হক প্রমুখ।
কোনো পেশাজীবী বা কোনো পেশা, নির্দিষ্ট কোনো পেশা যারা চাকরি করেন তাদেরকে নিয়ে যদি কোনো কথা বলি, তার মধ্যে সবচেয়ে বেশি কথা বলেছি আমি মাধ্যমিক শিক্ষকদেরকে নিয়ে। এবং বিভিন্ন মতবিনিময় সভা, তারপরে বিভিন্ন ধরনের আলোচনা অনুষ্ঠানে আমি বিভিন্ন সময় আপনাদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছি। আপনাদের সাথে আমার অনেকবার বসা হয়েছে। আজকেও আপনারা জানেন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যারা আছেন, প্রধান শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে নিয়ে আজকে একটি মত বিনিময় সভা আছে এই অনুষ্ঠানের পরপরই ছোট হল। তো সেখানেও কথা হবে। আমি বেশি কিছু কথা বলবো না। আমি সর্বদাই, আমি যখনই যেখানে এসেছি সর্বদাই একটা বিষয়, আমি আমার দায়িত্ব পালনের সময় সর্বদাই একটি বিষয় আমি সচেষ্ট রেখেছি এবং একটি বিষয়ের প্রতি জোর আরোপ করেছি, শিক্ষকের মর্যাদা। আসলে শিক্ষকের মর্যাদা এমন একটি বিষয়, যদি শিক্ষকের মর্যাদা সঠিকভাবে পায়, শিক্ষকরা যদি তাদের মর্যাদাটা সঠিকভাবে ধরে রাখতে পারে, তাহলে আমাদের শিক্ষার মান উন্নয়ন সম্ভব। আর কোনো কিছু লাগবে না, ওই একটি বিষয় যথেষ্ট, এই একটি বিষয় যথেষ্ট। আসলে শিক্ষকের মর্যাদা মানে কার কাছে শিক্ষকের মর্যাদা আমরা যারা বুঝি, আমরা যারা প্রাপ্তবয়স্ক, আমরা যারা ম্যাচিউর এনাফ, আমরা কিন্তু শিক্ষকের মর্যাদা সম্পর্কে বুঝি কিছুটা। আমরা বুঝি যে কিভাবে শিক্ষককে মর্যাদা দিতে হয়। কিন্তু যাদের বোঝানো দরকার, যাদেরকে নিয়ে আপনাদের কর্ম মানে বিভিন্ন ধরনের কর্ম পরিকল্পনা, আপনাদের যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড থাকে, তাদেরকে তাদের কাছে আপনাদের এই বিষয়টি উপস্থাপন করে তাদেরকে বোঝানো উচিত। তারা কারা? তারা হচ্ছে আমাদের বর্তমান যারা ছোট ছোট ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে, স্টুডেন্ট আছে, তাদের তাদেরকে এই শিক্ষকের মর্যাদা সম্পর্কে যদি আপনারা উপযুক্ত ধারণাটুকু দিতে পারেন, তাহলেই কিন্তু তারা একমাত্র শিক্ষার মানোন্নয়ন সম্ভব। কারণ শিক্ষক যেটা বলে তারা যদি সেটা পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করে, সেটা যদি শোনে, তারা যদি সঠিকভাবে স্কুলে আসে, শিক্ষকের নিশ্চয়ই মর্যাদা কখন, শিক্ষকের মর্যাদা কখন অক্ষুণ্ণ থাকবে? যখন শিক্ষক যা বলে তাই যদি স্টুডেন্টরা পালন করে, প্রতিপালন করে। যেমন সময় মতো স্কুলে আসা, সময় মতো স্কুল থেকে যাওয়া, সময় মতো স্কুলে মনোযোগ দিয়ে পড়াশোনা করা, হ্যাঁ, স্কুলের প্রতিটি পড়াশোনা অ্যাটেন্ড করা, প্রতিটি লেকচার অ্যাটেন্ড করা, বাসার কাজটুকু সঠিকভাবে করে আনা, শিক্ষককে সম্মান করা, হ্যাঁ, সব কিছু যদি এই বিষয়ে আমাদের শিক্ষক সমাজের মূল কাজটাই কিন্তু এই পরিমণ্ডলটাই কিন্তু ছাত্রদেরকে ঘিরে, স্টুডেন্টদেরকে ঘিরে। তো সুতরাং আপনারা যদি আপনাদের স্টুডেন্টদেরকে সঠিকভাবে দিক নির্দেশনাটা সঠিকভাবে দিতে পারেন, তাদের কাছে যদি এই মানে তাদের কাছে যদি আপনারা শিক্ষকের মর্যাদায় ছাত্রদের করণীয় বিষয়গুলো যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, তাদেরকে যদি আপনাদের শিক্ষকের যে আদেশ, উপদেশ, নির্দেশগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে প্রতিপালন করতে পারে, তাহলে কিন্তু তারা একজন উপযুক্ত সঠিক মানবিক মানুষ হয়ে গড়ে উঠতে পারবে।
ওই ওই জায়গায় আমরা নাই, তার মানে আমরাই আমাদের সম্মানটা চাই না। হ্যাঁ, এটা স্বাভাবিক বিষয় যে আমরা যে নিজের সম্মান রক্ষা করতে না পারে তাকে আমাদের করা সম্ভব নয়। প্রত্যেকে আহ তার নিজের সম্মানকে অক্ষুণ্ণ রাখতে হয়। আমি শিক্ষক, আমাকে মর্যাদা দিবে, আমি কিন্তু এমন কোনো কাজ যদি করি ওই শিক্ষকের আবার আমরা দেখেছি বিভিন্ন সময় দেখি অপমানিত হয়। সেজন্য আমরা আমাদের অবস্থান থেকে আমাদের মর্যাদাকে আমরা অক্ষুণ্ণ রাখতে হবে। তখনই আমরা প্রকৃতপক্ষে শিক্ষক হব। সুতরাং শিক্ষক বললেই আর আমি সারাদিন রাস্তাঘাটে কথাবার্তা আমার কোনো স্বাধীনতা থাকবে না, চলাফেরায় কাজ করবো, আমার কোনো শিক্ষক সুলভ আচরণ থাকবে না, কিন্তু আমি আশা করবো আমাকে সর্বোচ্চ সম্মান দেবে, এটা হবে? এটা কখনোই সম্ভব হবে না। তো সেজন্য আমি আশা করবো যে আমাদের সম্মানের প্রতি আমরা নিজেরাই খেয়াল রাখতে হবে, যাতে এমন কোনো কাজ আমরা করবো না যে কাজ আমাদের সম্মান সম্মান নষ্ট হয় বা আমাদের মান হয়।
কীর্তন আমরা শুনতেছি। তো আসলে এই দিবসটি মূলত আমি যেটি মনে করি যে শিক্ষকদেরকে মর্যাদা দেওয়ার দিবস। অর্থাৎ আমরা জানি যে একটি সমাজ বা একটি রাষ্ট্রের যে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি সহ অনাচার দূর করতে গেলে তিনটি লোকের প্রয়োজন, অর্থাৎ তিনটা শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান। একটি হচ্ছে বাবা মা, আর একটি হচ্ছে দেখা যায় শিক্ষক। শিক্ষকরাই মূলত দেখা যায় কি জাতিকে আগামী দিনে নেতৃত্ব দিয়ে থাকে, জাতির দেখা যায় ক্রান্তি লগ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
এই সমস্যাগুলোর কথা বলে আমাদের আমরা কোনো সবার কাছে আদর্শ আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ করি, দল মত নির্বিশেষে আমরা আমাদের শিক্ষকদের দাবি দেওয়া বঞ্চিত অবহেলিত এই মানবেতর জীবনযাপন করি। বিশেষ করে আমি জানি অনেকদিন যারা এই যে কিছুদিন আগে যারা অবসরে গেছে তাদের টাকাটা কবে পাবেন তারা এটাও তারা জানেন না, কবে পেতে পারেন, তারা কিভাবে চলছে তাদের সংসার, কিভাবে তাদের বাচ্চা কাচ্চা চলছে, কিভাবে তাদের পড়াশোনা চলছে। আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের প্রধান অতিথির মাধ্যমে যেন আমাদের এই সমস্যাগুলা উনি মন্ত্রণালয়ে আমাদের সমস্যাগুলোর কথা বলেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সবাইকে আজকের এই অনুষ্ঠানে সবাই মিলে সহযোগিতা করার জন্য, আর বিশেষ করে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যারা সহযোগিতা করছেন বা বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করছেন, সবাইকে ধন্যবাদ।
আপনারা জানেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নানাভাবে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে থাকে। আমরা এই সরকারকে সাধুবাদ জানাই যে মাধ্যমিক পর্যায়ে একটা নীতিমালা জারি করেছে যে ম্যানেজিং কমিটির সভাপতি হতে হলে ন্যূনতম যোগ্যতা ডিগ্রি পাস হতে হবে, যাহা পূর্বে ছিল না। এই ধরনের পদক্ষেপগুলোকে আমরা সাধুবাদ জানাই। পাশাপাশি আমার মনে হয় আগামী দিনগুলোতে আমাদের বেসরকারি শিক্ষকদের উপর যেভাবে অপমান অপদস্থ নেমে আসে কমিটি করছে, এটা অনেকটা দূর হয়ে যাবে। আমাদের অঞ্চলের আঞ্চলিক ভাষা বলে যে মরদের একটা খোয়া বানা এক হাজার টাকা পাওয়া যায় না। আমাদের এই বৈষম্যের একমাত্র শত্রু আমি মনে করি কিছু কিছু অফিসার যারা ডিজি অফিসে শিক্ষা মন্ত্রণালয়ে বসে আছে, যারা আমাদেরকে সব সময় দাবিয়ে রাখার চেষ্টা করে। আমরা আশা করি শিক্ষক সমাজ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে আমাদের দাবি দাওয়া পূরণ করবে। এবং আমাদের একমাত্র এখন দাবি হচ্ছে জাতীয়করণ। এই জাতীয়করণ আন্দোলনের জন্য সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হব।
বলছেন আলা কোনো রকম রাইট বা কোনো রকম আসুন না আমরা।
আমরা সকলেই দায়িত্বশীল, আমাদের সকলকে দায়িত্বের ব্যাপারে জবাব দিতে হবে। আল্লাহ রসুলের বাণী, বরিষ্ঠ মুআল্লিম, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ রসুল যখন প্রেরিত হন, তখন যখন তিনি ইসলামের দাওয়াত দেন, তাকে কিন্তু সকলে বিশ্বাস করত, যার কারণে আলামিন তিনি ন্যায়পরায়ণ ছিলেন, বিশ্বাসী ছিলেন। আমরা তো মুআল্লিম শিক্ষক, আমাদের তো তার আদর্শকে মেনে চলতে হবে। আর আমরা আমাদের কাছে যে শিক্ষার্থীরা প্রতিষ্ঠান ভর্তি হয়, তারা কিন্তু আমাদের কাছে আমানত, এই আমানতের দায়িত্ব আমাদেরকে আল্লাহর কাছে দিতে হবে। আর আমি বলবো যে আমরা অনেক সময় আমাদের শিক্ষকদের সন্তান সুশিক্ষিত হয় না, এলোমেলো হয়ে যায়। আমার মনে হয়, ব্যক্তিগত আমার বিশ্বাস যে আমরা মনে হয় আমাদের উপরে যাদের আমানত দেওয়া হয়, আমরা তাদের আমানতকে খেয়ানত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে মনে হয় ওই আমাদের উপরে খেয়ানতের ফলাফলটা দিয়ে দেয়, যার কারণে আমরা সকলে সতর্ক হই।
শিক্ষক যারা রয়েছেন, বিশেষ করে মাধ্যমিক স্তরে, তারা তিন পার্সেন্ট ছাত্রছাত্রীকে লেখাপড়া করান। আমরা যারা সাতানব্বই পার্সেন্ট বেসরকারি শিক্ষক রয়েছে, আমরা লেখাপড়া করাই। কিন্তু আজকের এই দিনও, বিংশ শতাব্দীর এই দিনও আমাদের যে অধিকার ছিল সেটা বর্তমান সরকার, অতীতের সরকার সেভাবে আমাদেরকে মূল্যায়ন করেনি। আমরা চাই, যেহেতু আমরা সাতানব্বই পার্সেন্ট শিক্ষক শিক্ষকতা করি, সাতানব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী, সেহেতু আমাদের এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কলেজ হোক, স্কুল হোক, মাদ্রাসা হোক, জাতীয়করণ। কি বলেন, আমরা সবাই একমত কিনা? আমরা জাতীয়করণ চাই। আমাদের মাননীয় সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার সাহেব আছেন, উনি যেহেতু আমাদের কথা ওনার কাছে, ওনার মাধ্যমে সরকারের কাছে আমি জানিয়ে।
শিক্ষকদের অধিকার, মান মর্যাদা, সম্মান রক্ষা করার জন্য এই দিবস উদযাপিত হয়। কিন্তু আমাদের মর্যাদা অধিকার কোথায়? আমরা বাড়ি ভাড়া এক হাজার টাকা পাই, আমাদের অন্য কোনো ভাতাই নাই। উচ্চ ভাতা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে এবারে ফিফটি পার্সেন্ট পেয়েছি লাস্ট ঈদে। আর কোনো অধিকার আমাদের কাছে আমাদের কাছে আর আমাদের কোনো অধিকার নাই, আমরা কোনো প্রাপ্তি নাই, আমাদের কোনো ছাড়া পাওয়ার মনে হয় নাই, আমরা ভিন্ন জগতের এক মানুষ। আমার কাছে মনে হয় শিক্ষকতা পেশাটাই বাংলাদেশের সবচেয়ে নিরীহ একটা পেশা। আমরা যত দাবি করি কোনো লাভ হয় না। আমরা।
উদযাপন এবং পৃথিবীর প্রায় একশো রাষ্ট্রে এই শিক্ষক দিবসটি হয়, পালিত হয় এবং প্রায় চারশো একটি।
চারশো একটি সংগঠন এই শিক্ষক দিবসটি কি করে সারা ওয়ার্ল্ডে কাজ করে, আলহামদুলিল্লাহ। সুতরাং এই শিক্ষক দিবসে আমরা আজকে ব্যক্ত ভাষায় বলবো যে আমরা শিক্ষক যারা আছে আমরা স্বচ্ছ পরিচালিত হবো, আমরা নিরন্তর থাকবো, আমরা অবস্থান করে কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের যে দাবি আসছে একের পর এক সকল শিক্ষকদের দাবি আসছে, সকলের দাবির পক্ষে আমি এক একতা ঘোষণা করে।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।